হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই অফিসিয়াল যে দুটো নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই ঠিকানা মতো এসে পড়বেন, চাঁদনি চকে 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা আসতে না পারবেন অর্ডার করবেন অনলাইনে। তো আজকে জমজমের যে তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন অনেক সুন্দর। আগে ওড়নাগুলো দেখেন, মাশাআল্লাহ ওড়না কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর। ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসছি জমজমের একদম নিউ কালেকশন। তো বেশি দেরি না করে আমরা ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। আজকে আগে আগে এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ, পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে রাফিউজের জন্য কালার রং কস গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। দেখেন ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশনের। এটার ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট থাকবে, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা থাকবে, এই যেটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে। আর এখানে লেখা আছে জমজম ডিজিটাল সুইচ লোন কটন, ঠিক আছে। এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং পাশেও অনেক বড়, লংয়েও অনেক বড় হবে। মাত্র মাত্র 1050 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। দেখেন আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলাতে চলে আসবেন। আর এখন দেখবো সবার পছন্দীয় কালার একটা মাস্টার ইয়েলো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটার প্রেমে পড়ে যাবেন, এত চমৎকার। দেখেন কালারগুলো দেখেন, ফ্লোরাল প্রিন্টগুলো দেখেন, খুবই অসাধারণ। এটার নিচের দামানটা কিন্তু অনেক জোস। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ব্যাক সাইডটা হাতার পোর্শন টোটালি আলাদা আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই আমরা যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, আর যারা হোলসেল নিতে চাচ্ছেন দ্রুত আমাদের শপে চলে আসবেন, কারণ জমজমের নিত্য নতুন অনেক কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালেকশন জমজমের। প্রতিদিনই ছোটো ছোটো আমরা ভিডিও নিয়ে আসতেছি। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, কালার কম্বিনেশনগুলো দেখছেন খুবই চমৎকার। আর নিচের দামানটা দেখেন একদম রাজকীয় একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আবার আমরা দেখাই দিচ্ছি আমাদের যে ঠিকানাটা, এই ঠিকানার মতো চলে আসবেন। আর এটা হলো আমাদের WhatsApp imo number, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই আমাদের নিত্য নতুন ভিডিও আপলোড হচ্ছে, কাজ করা কাজ ছাড়া সব ধরনের ভিডিও পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ ওড়নাগুলো কিন্তু অনেক চমৎকার, কালারফুলগুলো খুবই সুন্দর। তো দ্রুত আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।